হ্যাঁ, এখানে কি হয়েছে ভাই?
আমার সত্তর গ্রাম স্বর্ণ নিয়ে গেছে, সব সবগুলার প্যাকেট গুলা দিয়ে দিচ্ছে শুধু আমাদের। আমার লক করা ছিল, আমারটা আমার লক করা ছিল।
সত্তর গ্রাম স্বর্ণ। আপনি আপনি কোন দেশ থেকে আসছেন?
সিঙ্গাপুর থেকে।
সিলেট এয়ারপোর্টে আসছি আজকে ভোরে দুবাই থেকে। ওনারা একজন আরেকজন রে বলে, একজন আরেকজন রে বলে। এই দেখেন অবস্থা, ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে একটাও ইয়ে নাই। সামান আনছিলাম, সামান নাই, সামান কাটে নিয়ে গেছে। ওই দেখেন আরেকটা কাটছে, এই দেখেন এনার একজন আরেকজন রে দুষতেছে। এই দেখেন আরেকটা কাটছে, এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, মানে কি অবস্থা শুরু হয়েছে। সামান কাটি কাটি কার্টুন থেকে কাটিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে ব্যাগ ব্যাগটা একবারে খালি, দেখেন আমার ব্যাগটা একবারে খালি। এই দেখেন আরেকটা।
আমি মাসে উনি বলছে তুমি কয় মাস পর পর আসো, আমি বলছি স্যার সমস্যাটা কি? বললি আপনি কাজ করবেন না, তাই ভিডিও করেন, ভিডিও ভিডিও আইবা ভিডিও না। আপনি কেন বলছেন? আমি তিন মাস পর পর আসি, আমার দুবাইতে বিজনেস আছে, আপনার সমস্যাটা কি? আপনি কেন আমার কাজ করবেন? আমি চেক করে এসে আমার চেক করতে দুইবার।
দাঁড়ান, আপনি আমার সাথে কথা বলছেন ভাই। এই যে এই যে দেখেন এক প্রবাসী স্বর্ণের ব্যাগ নিয়ে গেছে, এই নিয়ে গেছে। এই যে সত্তর গ্রাম স্বর্ণ।
ফুটেজটি এরই মধ্যে ভাইরাল। কি করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ জানতে গিয়ে সকালে দেখা গেল যুক্তরাষ্ট্র ফেরত দুই সহোদর অভিযোগ করছেন মালামাল চুরির। সাবিদ ও সাদমান পনেরো দিন পর যুক্তরাষ্ট্র ভ্রমণ শেষে ঢাকায় ফিরেন এমিরেটস এয়ারলাইন্সের ফাইভ এইট টু নাম্বার ফ্লাইটে।
আমাদের অনেক প্রোডাক্টস
থাইল্যান্ড থেকে আসা বাংলাদেশ বিমানের যাত্রীদের লাগেজ গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের সেবার এই চিত্র ধরা পড়ে গোপনে তোলা মোবাইল ক্যামেরায়।
সাধারণ লাগেজ শুধু নয়, বিশেষ ট্যাগ লাগানো কার্টন, ব্যাগ, এমনকি ট্রলিগুলো এভাবেই ছুঁড়ে মারছেন বিমানকর্মীরা।
বাংলাদেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, চিটাগং এবং সিলেটে প্রবাসীদের হয়রানি শুরু হয়েছে আবারও নতুন করে। প্রবাসীদের লাগেজ কাটা হচ্ছে, এমন শত শত হাজার হাজার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে স্ক্রিনে যাকে দেখছেন এই ব্যক্তি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস অফিসার হিসেবে আছেন। তার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ করেছে প্রবাসীরা, তাকে দরবেশ বাবা হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি প্রবাসীদের লাগেজ কেটে প্রবাসীদের আত্মীয় স্বজনের জন্য নেয়া বিভিন্ন জিনিস তিনি খেয়ে ফেলছেন, এই অভিযোগও তোলা হয়েছে।
আরে দরবেশ ভাই, তুই এটা কেমনে খালি রে ভাই? একটা প্রবাসীর কষ্টের গাম জনানো টাকা দিয়ে মার জন্য চকলেট কিনছে, ফোলা ফাইনের জন্য চকলেট কিনছে, তুই এটা কেমনে খালি রে? এত সার বাঁকা তুই, এত বেলা জাকা ওই শালা। মনে কর কি জীবনে খাস নাই, তোর উপরে যাতে আল্লাহ ঠাড়া ফেলায়, বুঝছস? ঠাড়া ফেলায় যাতে তোর আল্লাহ মারে, লাঞ্চাও শালা।
চাচা মনে হয় এয়ারপোর্টে নতুন চাকরিতে জয়েন করছে, তাই চাকরির প্রমোশন বাড়ানোর জন্য মেশিন থাকা সত্ত্বেও হাত দিয়ে প্রবাসীদের লাকেজ চেক করতেছে। শোনেন চাচা, আমি প্রবাস থেকে একজন প্রবাসী বলতেছি, এই সমস্ত ভণ্ডামি যদি বাদ না দেন, যেই হাত দিয়ে প্রবাসীদের লাকেজ কাইটা তাদের কলিজায় আঘাত করতেছেন, সেই হাত আপনার পিছন দিয়ে ভইরা দেওয়া হবে। হাহ, মান্দার পোলা।
এ খাঙ্কির বোলারা, তোমরা দুইটার বেশি মোবাইল নিতে দেবে না। এ খাঙ্কির বোলারা, আমি এই দেশে কাজ করতেছি, এই দেশের গভর্নমেন্ট, এই দেশের কোম্পানি আমার বেতন দিতেছে, আমি দুইটা নিবো মোবাইল নিবো না, পাঁচটা মোবাইল নিবো না, দশটা মোবাইল, আমার ব্যাপার খাঙ্কির বোলারা। এ খাঙ্কির বোলা, তোরা আটকাবি কে? খাঙ্কির বোলারা, হ্যাঁ তোরা আটকাইতে পারতি খাঙ্কির বোলারা। তোদের ওই এয়ারপোর্ট দিয়ে প্রতিদিন হাজার হাজার মামলার আসামি, দাগি দাগি মামলার আসামি তোকে ওই এয়ারপোর্ট দিয়ে পার হয়। হাজার হাজার চোরা কারবারি তোদের ওই এয়ারপোর্ট দিয়ে হয় শুয়ারের বাচ্চা সরা। তখন তোরা আটকাবার পারিস না, তোরা ওই মাঝে মাঝে দু একটা আটকাইস, ওইটা আবার খবর দিস না কাস্টম অফিস থেকে তোর কাস্টমার মাইরে সুদি, তোর কাস্টমার মাইরে সুদি শুয়ারের বাচ্চা শুয়াররা। হ্যাঁ তোমাকে জ্বালা সব প্রবাসী গো নিয়ে, হ্যাঁ প্রবাসী গো রক্ত চুষে খাইতে তোমাকে খুব ভালো লাগে। একজন প্রবাসী বিদেশের মাটিতে কি পরিমাণ পরিশ্রম করে খাঙ্কির বলা, চেহারা দেখ খাঙ্কির বলারা। যখন দেশে ছিলাম খাঙ্কির বলা, এখন তাবলা মাবলা ছিল খাঙ্কির বলারা। প্রত্যেকটা সলের এই অবস্থা। যারা কোনোদিন রান্না করে খায় নাই, কাজ করে খায় নাই, তারা এই প্রবাসের মাটিতে কত কষ্ট করে। শুয়ারের বাচ্চারা শুয়াররা, আমরা বাচ্চার জন্য একটা খেলনা জিনিস, খেলনাটা পর্যন্ত আটকায় দেয় শুয়ারের বাচ্চা শুয়াররা। হ্যাঁ তোর কাস্টম আইন, আইনের মায়ের সুদি, শুয়ারের বাচ্চা গো আইন। তোদের ওই তোর ওই দেশে বিশ্বাস কর, এই দেশের গভর্নমেন্ট যদি সিটিজেনশিপ দিত তোর দেশের।
আর আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত আছি। তো নর্মালি একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, আমি যাত্রী দেখলেই মোটামুটি বুঝতে পারি যে সে তার সাথে কি আছে।
সালামু আলাইকুম। এয়ারপোর্টে থাকা ভন্ড দরবেশ তরে কইতাছি, আমি নেক্সট মন্থে বাড়িতে ফিরমু শর্ট গান লয়া, পারলে আমার আটকাইস। আর এয়ারপোর্টের নাইমা সবার আগে তোর লগে দেখা করুম, আর আমার শর্ট গানে যে কয়েকটা বুলেট থাকবো সবগুলো তোর পিছন দিয়া ভরুম।
Терпей, буйна голова, да терпей, буйна голова.